Good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। আর আজকে সকালে রান্নাঘরের থেকেই তোমাদের ভিডিও শুরু করলাম। কি কি রান্না করব দুপুরে? সকালে তো হয়েছে, সকালে হবে মাছ ভাজা আর সেদ্ধ ভাত। আর দুপুরে কি কি রান্না করবো চলো তোমাদের সাথে শেয়ার করি সেটাই। এই যে ফুলকপি আলু দিয়ে ভোলা মাছের তরকারি হবে, আর এটা হবে এই যে আলু পটলের দিয়ে ডিমের ঝোল, আর এই যে মশলা করব, আর মশলা হচ্ছে কাঁকড়ার, এই যে কাঁকড়া, আর এই যে হচ্ছে ভোলা মাছ।
ইউ ভোলা মাছ।
চলো, এই যে রসুন ছড়াচ্ছে। মেয়েকে নিয়ে যাওয়া হয়েছিল ডাক্তারের কাছে, আর বাবা গেছিল, আজকে আমি আর যাইনি। ওই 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 দেখেছো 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 অবস্থা দেখো। কি বললো ডাক্তার?
বলে যে কাজে করতে কবে।
কফ জমে গেছে। আচ্ছা, এই যে গরম জলও বসিয়ে দিয়েছি, আর এই যে সকালের মাছ ভাজা হচ্ছে। চলো মা, ওই কাপটা বের করো তো ওখান থেকে। হ্যাঁ, যে আমাদের কাঁকড়া রান্না চলছে। এই যে আমাদের রাঁধুনি, কি গো কেমন হবে? সেই হবে তো মনে হচ্ছে। কাদের কাদের কাঁকড়া প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ঠ্যাংগুলো দেখাও, ঠ্যাংগুলো ঠ্যাংগুলো, লেগ পিস, কাঁকড়ার লেগ পিস কে কে খাবে? দারুণ কিন্তু, দারুণ। এদিকে ফুলকপি আলু ভোলা মাছের ঝোল হয়ে গেছে, ভাত, আর ওইদিকে মাছের ঝোল হচ্ছে, মানে কাঁকড়ার ঝোল, আর হবে ডিমের ঝোল এখনো। আজকে সবই মশলা মশলা হয়ে গেল, কিন্তু যেগুলো মাছ রয়েছে মশলা ছাড়া ঠিক জুতের লাগতো না, তার জন্য মাছ আর মাছ, মানে মশলা আর মশলা।
দাও, দিয়ে দাও।
জাল বেশি লাগবে তো না একটু, নাকি ঝোলটা কি বেশি দেবো না কম দেবো?
হুম, কম। এদিকে তো ভাত খাবে না, না
দেখি থালাটা দাও, থালাটা দাও, থালাটা দাও।
দিয়ে দাও।
আর দেবো কি?
এই যে মাছ আর এই যে ফাইনালি কাঁকড়ার লুক।
তুই রেডি।
কাকড়া।
সবাই খেতে বসে গেছি আমরা। এই যে তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। হ্যাঁ গো, কেমন খেলে কাঁকড়া বলো?
ভালো
বলো বলো।
ভালো, খুব টেস্টি।
টেস্টি, কিন্তু খুব খাটনি হয়ে যায় খেতে, হাং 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 করে চিবাতে গিয়ে আমার এই জায়গা না, আঙুলের এই জায়গা কোথায় যেন একবার কাটার খোঁচা খেয়েছি।
নীলাদ্রিরও আঙুল কেটে গেছে।
আমার কেটে গেছে।
ভীষণ ধার আর শক্ত, ভীষণ কড়মড় করে খেতে খেতে আমার পরিশ্রম হয়েছে। বেশ আসো কেন ওখানে দাঁড়িয়ে রয়েছে, কি করবা? কিন্তু টেস্টি ছিল, টেস্টি। দেশি কাঁকড়া ভাল লাগে না,
বড় বউ একবার না দুবার নেছে, আবার ঘেন্না ঘেন্না খাবো না খাবো না করে।
ছোঁয় না, মাছ ছুঁতে ঘেন্না, খেতে ঘেন্না হয় না। রান্নার পরে সবারই ভালো লাগে, তাই না? এটাই। অন্ধকার লাগছিল ঘরটা, একটু আলো করে নেই।
কেটে গেছে এই জায়গায়।
নীলাদ্রি ওই সেই কৌটোটা সেই নিমাটা নিয়ে আছে।
কি গো? ওই যে ওইখানে আছে, ওই ওই যে তোর হেয়ার ব্যান্ড ডিব্বাটার ওইদিকে, হেয়ার ব্যান্ডের
তোরা কি খাচ্ছিস?
সিঙ্গা সিঙ্গা সিঙ্গা।
ডিব্বা আছে না, ওর ওই পাশটায়। সিঙ্গিয়া খাচ্ছে, সিঙ্গিয়া না কদমা, কদমা, ওগুলোকে কদমা বলে। এই আমলোকের কৌটা।
আরে অশিক্ষিত।
কি তো অশিক্ষিত।
এ আমার মেয়েটা কিছুই বোঝে না, মাঝে সব বোঝে, আবার এমন ভাব করে কিচ্ছু বোঝে না, ওকে সব ভাঙিয়ে বলতে হবে তবে। কি খাচ্ছ তুমি একটা? ও আমলকি খাও।
যে বাঙ্কে জায়গায় দিবি না। হ্যাঁ,
কেমন খেলে কাঁকড়া, কেমন খেলে বলো? আর একদিন আনা হবে কাঁকড়া?
বড় বড়
500 টাকা কিলো।
এই বল।
আর আনবো
আরো বড়। হ্যাঁ, খেতে পারবো না।
আর দেশি কাঁকড়া কেমন দাম?
ও তো 200 টাকা।
পুকুরে না, পুকুরে হয় না আমাদের, পুকুরে হয় না
আচ্ছা ওই একদিন আনা। তোদের পুকুর কোথায়?
কিছু না
পড়তো, ওটা পড়তো, এখন তো তাও বন্ধ হয়ে গেছে।
হয় না, ওইসব কাদা ফাদা জায়গায় তো হয়।
হ্যাঁ কাঁকড়া তো ওইসব
এবছর জলটা কমবে, পুকুরে আমি বানাবো এবার।
কাঁকড়া পুকুরেই হয়। এর পরের দিন দেশি কাঁকড়া, ওগুলো
আমার খাবো।
এটা বারণ করেছে তোকে,
কি খুব শক্ত হবে?
মা,
বারণ করেছে খেতে।
বাইরে যেরকম
বাবা আমি খাবো আমলকি।
কি, হ্যাঁ বট আলফাতেই যাচ্ছে।
কি বললাম?
গং গং গং।
হুম,
দাঁড়া দাঁড়া, আমি আগে অ্যাকাউন্ট ধরলাম, ঠোঁটে নাড়ালাম, নাক বন্ধ করে ধরলাম, কোনোভাবে উঠলি না। তোর মা আসার সাথে সাথে তুই উঠে গেলি।
তো শুভ বিকেল বন্ধুরা। এখন দেবাঙ্কিতা যাবে পড়তে, নীলাদ্রির পড়া নেই। আর এই যে তোমার কি দাঁতে কিছু ঢুকেই থাকে গো?
দাঁত তো ভালো না ভালো।
এবং তো সকালবেলা থেকে প্রথমবার মানে পড়বে একটু।
পড়াসনি কেন?
পড়তে বসে।
চো ফল কেটে নিয়ে আসছি। এই মা, ফল কেটে নিয়ে এসছি। এই ভাইয়াকে দিয়ে আয় বাবা, যা নীলাদ্রি ভাইয়াকে দিয়ে আয়। দেবাঙ্কিতা, আজকে আমি আর দেবাঙ্কিতা ওইখানে শুয়েছিলাম, ওরা বাপ বেটা এখানে শুয়েছিল। টাটা মা। পড়তে যাচ্ছে Debankita. Good evening, good evening. আজকে আমাদের সাথে আমাদের ছেলেও এসেছে হাঁটি হাঁটি করতে।
পড়ে তাহলে।
বাবা, ক্যামেরার কি অবস্থা, লাইটিং। আহা, কোথায় চলে গেছে তোর বাবা? অনেক দূর চলে গেল তো।
ধরো ধরো, ওকে আগে ধরতে পারো বাবাকে।
ধর, দেখো পরপর তিনটে লাইটিং, একটা জ্বলছে কিন্তু আর জ্বলছে না। এ বাবা, হ্যাঁ
ওই দেখো প্যান্ডেলে কাজ ফাজ লাগা।
এটা হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, তাই তো?
হ্যাঁ,
ফ্রেন্ডস ক্লাবের মাঠে ভালোই হবে এটা প্যান্ডেলটা। এইদিকে এইদিকে মেলাও বসেছে। চলো
ওটা নৌকা করে না, উঠবো।
চলো,
হুম, আরে আরো লও
আসো গো আসো।
কমালপুরের প্যান্ডেল লাস্টের দিন হয়ে
প্যান্ডেল তো না ঠাকুর, প্যান্ডেল কি করেছে নাকি তাই?
আমি ধরে পড়ে গেছি। প্যান্ডেল করলে কতটা উঁচু
যাই হোক, হাঁটতে হাঁটতে না আমার কোমরের হাড়
কটকট ব্যথা, কোমরের নাট বল্টু ঢিলা হয়ে গেছে, কটকট ব্যথা করছে, কটকট ব্যথা।
হ্যাঁ কট কট করে ব্যথা হচ্ছে। ওই দেখো, ওই দিক থেকে বেরোলি না, তাহলে ওই চাবি গেটের ওইখান থেকে বেরোতাম। এখন আবার ওই দিকে যেতে হবে,
যেতে হবে। তোমার ছেলে তো হিসু করবে সেটা বলো।
একেবারে ওই দিকে কি। আরে ভগবান, যাও হেঁটে উদ্বোধন করো। এদিকে তাকাও দুজনাই।
ইন্টেরিয়রটা দেখে আসি একবার।
এই যে তোপসে চালু হয়ে গেছে কালকের থেকে, তাই তো?
হ্যাঁ,
ভেতরেরটা দেখে আসি চলো।
বাহ, লোকজন ভালোই এসেছে, বাহ সুন্দর হয়েছে।
তাহলে তো কম হবে।
এটা গোল।
আর কি বলো?
পটল দাও তো 1 কিলো।
ওই বেগুন ভাজা বলছি কয়েল কি দেখে আসবো।
এ বলে অসুস্থ কেবল।
তুমি তো করলে পদে যদি কামড়ায়
তা এখানে ভয় লাগে না বলো, এই সব জায়গা দিয়ে পোকামাকড় যদি বেরোয়?
কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না।
হট করে আমার বরটার মাথা ঘুরে গেল।
ওই জন্য বললাম তুমি এই জায়গাটা।
কি গো এখন কেমন লাগছে তোমার?
হ্যাঁ ভালো লাগে।
পুরো বাঁ দিকে টাল হয়ে যাচ্ছিল, মানে সোজা হতে পারছিল না। ওখানে একটা কল ছিল, কলের ওখান থেকে একটু চোখে মুখে জল টল দিয়ে এইখানে বসলো, এই যে স্কুলটার সামনে।
খুব দুঃখে দুঃখে লাগে বাবা।
কি গো এখন কি মাথা টাল হচ্ছে? আর এখন সোজা আছো?
বাঁ দিকে চলে যাচ্ছিলাম, সে ডান দিকে আসতে পারছিলাম।
কি সমস্যা? আলু সেদ্ধ ডিম ভাজা। এই যে দেবাঙ্কিতার ওষুধ। না না ওটা খাওয়ার পরে। দেবাঙ্কিতার শরীরটা খারাপ, গলাটা একদম খ্যাক খ্যাক হয়ে গেছে, তাই তো মা? আমা গলাটার অবস্থা কাহিল। খাওয়ার আগে ওষুধ খাই দিলাম, এখন ভাত খাবে দেবাঙ্কিতা। নীলাদ্রি তুমি এখন খাবে? দুপুরে তরকারি আছে, সেদ্ধ দিয়েছে, একসাথে বসে না বনুরে খাইনি। ঠিক আছে চলো মেয়েকে খাইয়ে নি। আর একটা ওষুধ আমি বুঝতে পারছি না, দুটো ওষুধ আছে খাওয়ার আগে, একটা তো এই যে খাইয়েছি, আর একটা ওর বাবা আসুক ওই জন্য ভাতটা নিয়ে বসে রয়েছে। বুঝতে পারছি না লেখা, একটা মনে হচ্ছে আগে আগে, কিন্তু জানি না। এই বেডশিটটা পাতলাম আজকে রাতে। এই বেডশিটটা খুব সুন্দর কালার ছিল। ফ্যানটা বন্ধ করতে হবে একটু, আওয়াজে কিছু শোনা যাবে না। নতুন নতুন যখন এনেছিলাম তখন খুব সুন্দর একটা বেগুনি কালার ছিল, কিন্তু রংটা বেশি দিন থাকেনি জানো তো, হালকা হয়ে গেছে একদম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করছি না, রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা হয়ে গেছে। দেখো আমি মশারির মধ্যে বসে কথা বলছি, এই যে মেয়ে ঘুমাচ্ছে, আর হচ্ছে সবাই বাইরে আছে, বাথরুমে গেছে, কেউ ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আমি আর আমার মেয়ে বিছানায় ঢুকে গেছি, কারণ প্রচণ্ড পোকা, বুঝতেই পারছো কদিন ধরেই তোমাদের বলছি যে পোকা পোকা পোকা, সবার বাড়ি নিশ্চয়ই কম বেশি আছে। তো ওই জন্য যত তাড়াতাড়ি পাচ্ছি। আর মেয়েটার শরীরটা খারাপ তো ঘুমিয়ে গেছে সকাল সকাল, নাহলে আমার মেয়ে যতক্ষণ না আমার ঘরে লাইট বলো, মোবাইলের আলো বলো, এগুলো বন্ধ না হবে ততক্ষণ ও ঘুমায় না। ও সবার লাস্টে ঘুমায়। কিন্তু ওষুধ খেয়েছে, কাশির সিরাপও দিয়েছে, আর ভিটামিনের কি একটা দিয়েছে জানো তো, ওই ওষুধগুলো খেয়ে আর 5 মিনিটও বসে থাকতে পারলো না, মেয়ে একা একা শুয়ে ঘুমিয়ে গেল। তো ওই জন্য আরও মশারিটা তাড়াতাড়ি টানিয়ে নিলাম। আর এই পোকাগুলো না কুটকুট করে কিন্তু গায়ে গায়ে বসে চুলকায়, তো ওই জন্য শুয়ে পড়বো, এখন আর কোনো কাজ নেই সেরকম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটার ভিডিওটা পুরো দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।